আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে দুই রকম রসমালাইয়ের রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করতে খুবই সহজ, খেতে দারুণ মজার হয়ে থাকে। আপনারা চাইলে একই সাথে একইভাবে দুই রকম রসমালাই বানিয়ে নিতে পারবেন। আর রসমালাই বানানোর দারুণ একটা সহজ রেসিপি আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আর নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক ভালো লাগবে আর অনেক নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। চলুন কথা না বাড়িয়ে এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি প্রথমে গুঁড়ো দুধের রসমালাই তৈরি করে দেখাবো। প্রথমে রসমালাই তৈরি করার জন্য লাগবে একটি ডিম। আমি ডিমটাকে ভেঙে নিয়েছি, তারপরে একটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, এই ডিমটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে অথবা হ্যান্ড উইক্সের সাহায্যেও ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন। আমি ডিমটাকে দু থেকে তিন মিনিটের মতো ভালোভাবে বিট করে নিয়েছি। অবশ্যই গুঁড়া দুধের রসমালাই বানাতে গেলে ডিম দিতে হবে, আর ডিমটা অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, একটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা ডিমের কাঁচা গন্ধটা পছন্দ না করেন তারা একটু সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারবেন, এতে করে অনেক ভালো একটা ফ্লেভার পেয়ে যাবেন। তো দেখেন বন্ধুরা, আমার ডিমটা ফেটানো হয়ে গেছে, এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পাউডার দুধ। বন্ধুরা, এটা আমি ডানো ব্র্যান্ডের দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। দেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে তিনটি উপকরণ মিশিয়ে নিব। আর যতক্ষণে আমি উপকরণটি মিশিয়ে নিব ততক্ষণই আমি কিছুদের আপু এবং ভাইয়াদের কমেন্টের উত্তর দিয়ে দিচ্ছি। অনেক আপুরাই বলে এখানে ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে কি না। আপুরা, এখানে তেল দেওয়া যাবে না, তেল দিলে কোনো ভালো ফ্লেভার পাবেন না এবং কি মিষ্টিগুলো একদমই ভালো আসবে না, তার জন্য ঘি দেওয়ার চেষ্টা করবেন, তবে মিষ্টিগুলো অনেকটা সুন্দর হবে। বন্ধুরা দেখুন, গল্প করতে করতে দুধ, ঘি আর বেকিং পাউডারটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। দেখেন এখন কিন্তু দলা পেকে যাচ্ছে, তার মানে একদমই সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি এখানে অ্যাড করে দিব ফেটিয়ে রাখা ডিমটা। আর অবশ্যই ডিমটাকে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশি হওয়ার কোনো চান্স থাকবে না। অতিরিক্ত বেশি ডিম দিলে একদমই একদমই দুধের মতো হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টি বানানো যাবে না। আমি অল্প অল্প করে ডিম নিয়ে তারপর এই ডোটা তৈরি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করে নিচ্ছি একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, এই গুঁড়া দুধটা অবশ্যই ফুল ক্রিমে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে রসমালাইগুলো দারুণ মজার হয়ে থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। বন্ধুরা, আমি অল্প অল্প করে দেওয়া হয়ে গেলে এভাবে একটা গোলা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, হালকা একটু শক্ত হওয়ার জন্য। যখন আমি এটা মেশাবো তখন কিন্তু অনেকটাই আঠালো থাকবে, তার জন্য অবশ্যই পাঁচ মিনিট রেস্টে রাখার পর আসবেন, তখন একদম আঠালো ভাবটা চলে যাবে। আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, আমি একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি, দেখতেই পারবেন কতটা শক্ত হয়ে গেছে আর একদমই হাতের মধ্যে লেগে আসছে না। এখন আমি হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তারপর অল্প অল্প করে দুধের ডো নিয়ে তারপর আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। বন্ধুরা, আমি গোল শেপ দিয়ে মিষ্টিগুলো বানাবো, আপনারা চাইলে লম্বা করেও মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন, তবে অনেকটা সুন্দর লাগবে গোল শেপের মিষ্টিগুলো দেখতে। দেখেন বন্ধুরা, আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, আর একটা মিষ্টি বানাচ্ছি। অবশ্যই দেখবেন মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল সৃষ্টি না হয়, একদমই ক্লিনভাবে বানিয়ে নিতে হবে। তো দেখেন আমি দুটো মিষ্টি বানিয়ে নিয়েছি, আরও একটি মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। সবগুলো মিষ্টি বানানো কতটা সহজ আর দেখতেও কতটা সুন্দর লাগে। আমি এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে তারপর ফিরে এসে দেখাবো সবগুলো মিষ্টি বানানোর পর কতটা সুন্দর হয়েছে। এই তো দেখতে পারছেন এক কাপ গুঁড়া দুধ থেকে এখানে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় চলে যাব। দেখেন কতটা সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। একটা মিষ্টির গায়েও কোনো রকম ফাটল নেই, একদম ক্লিন একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে আসলাম। এখানে দিয়েছি এক লিটার দুধ। বন্ধুরা, দুধটাকে প্রথমে ভালোভাবে বলক তুলে নিতে হবে। বলক তুলে নেওয়া হয়ে গেলে এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করে দিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই এখানে আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর এভাবে করে একটা বলক তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে তারপর আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিব। দেখেন কিভাবে আমি বলক তুলে নিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই দুধটাকে পাতলা রেখে মিষ্টিগুলো সিদ্ধ করার চেষ্টা করবেন। এখন আমি বলক চলে এসেছে আর এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই পাতলা দুধে মিষ্টিগুলো সিদ্ধ করলে একদম ভিতর পর্যন্ত রসটা ঢুকে যাবে আর খেতে দারুণ হয়ে থাকবে। আমি একই সাথে সবগুলো মিষ্টি ঢেলে দিচ্ছি। দেখেন খুব সহজেই পড়ে গেল। এখন আমি চামচের উল্টা পাশটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে দেখবেন মিষ্টিগুলো একদম নিচে চলে গেছে, তারপর দেখবেন কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসছে। আর বন্ধুরা, মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে ডাকনা দিয়ে ডাকতে যাবেন না, কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর ডাকনা দিয়ে ডেকে এভাবে করে একটু একটু করে ডাকনাটা তুলে দিতে হবে। আর চুলার আঁচটা রাখতে হবে হাই হিটে, যাতে করে মিষ্টি একই জালে সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আমি এভাবে করে ডেকে ডেকে খুলে দিচ্ছি, দিয়ে তারপর মিষ্টিগুলোকে ভালোভাবে দুধের মধ্যে সিদ্ধ করে নিয়েছি।
আর এই দুধটাই হবে রস, আর মিষ্টিগুলো তো জানেনই একদম রসে ডুবানো হবে, তার জন্য হয়ে গেছে রসমালাই রেসিপি। তো দেখেন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আমি এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর মিষ্টিগুলো সিদ্ধ করে নিচ্ছি। দেখেন সবগুলো মিষ্টি ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। আমি একটু চামচের সাহায্যে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। বন্ধুরা, এখন কিন্তু চুলার আঁচটা একদমই লোয়ের মধ্যে আছে, আর এভাবে আমি আরও দু মিনিটের মতো রান্না করে নিব। দেখেন আমি আবারও ডেকে দিচ্ছি, তারপর একটু দলিয়ে দিচ্ছি। ঢাকনার মুখাটা ধরে এভাবে করে দলিয়ে দিচ্ছি, তারপর ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু এখন একদমই রেডি হয়ে গিয়েছে রসমালাইয়ের জন্য, একদমই রসের নিচে ডুবে গিয়েছে, তার মানে মিষ্টিগুলো একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি চুলার আঁচটা অফ করে দিব। অফ করে দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল রুম টেম্পারেচার রেখে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর ফিরে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি, এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, কারণ আমার হাতে বেশি সময় নেই। তো দেখেন এগুলো মিষ্টি কতটা সুন্দর হয়েছে। আজকের রসমালাইটা আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দারুণ মজার হয়ে থাকবে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি সবগুলো রসমালাই কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা বাজার থেকে যেহেতু রসমালাই কিনে খান, আর সেই টাকার অর্ধেক টাকা দিয়ে আপনারা বাড়িতে এভাবে করে রসমালাই তৈরি করে বানিয়ে নিতে পারবেন দারুণ মজার রসমালাই। আর এই রসমালাই যদি পরিবারের একজন খেয়ে নেয়, তাহলে বারবার অনুরোধ করবে এমন রেসিপি বানিয়ে দেওয়ার জন্য। আর এই রসমালাই খেতে দারুণ হয়ে থাকে, অনেক মজার একটা রসমালাই রেসিপি। বন্ধুরা, এখন আমি কিছু রসমালাই একটা প্লেটে তুলে দেখাবো। তার আগে একটু চেপে চেপে কতটুকু রস খেয়েছি সেটা দেখিয়ে দিব। আর যতক্ষণে আমি এই বিষয়গুলো দেখাচ্ছি ততক্ষণে বলছি আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে বলবেন না আজকের রেসিপি কেমন হয়েছিল। বন্ধুরা, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি কিছু রসমালাই, তারপর একটা চামচের সাহায্যে কেটে দেখাবো কতটুকু রস খেয়ে নিয়েছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর বন্ধুরা, আমি আবারও বলছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখেন, দারুণ মজার রসমালাই, বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি কেটে দেখাবো। বন্ধুরা, যতক্ষণে কেটে দেখাবো ততক্ষণে আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, এখন আমি দ্বিতীয় রেসিপিটি তৈরি করে দেখাবো। তার আগে বলছি, দ্বিতীয় রেসিপিটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অনেক সহজ একটা রেসিপি। দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর মেজারমেন্ট কাপ দিয়ে চার কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে আমি চুলাটা ধরিয়ে দিয়ে হালকা আছে কুসুম গরম করে নেব। কুসুম গরম করা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব এক কাপ পাউডার দুধ। আমি আজকে এক কাপ এক কাপ দু কাপ দিয়ে দারুণ মজার রসমালাই রেসিপি তৈরি করে দেখাবো। এটা আমি গুঁড়া দুধের ছানা দিয়ে তারপর রসমালাই তৈরি করে দেখাবো। দেখেন বন্ধুরা, দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে বলক তুলে নিচ্ছি। বলক তোলা হয়ে গেলে তারপর আমি চুলাটাকে অফ করে দিব। বন্ধুরা, অবশ্যই ছানা কাটার সময় চুলাটা অফ রাখবেন। তারপর নিয়ে নিচ্ছি ভিনেগার। আজকে ভিনেগার দিয়ে ছানা কাটবো। একটা মেজারমেন্ট বাটি নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ভিনেগার আর দিয়ে দিব সম পরিমাণে পানি। অবশ্যই পানি আর ভিনেগারটা মিশিয়ে তারপর ছানা কাটার চেষ্টা করবেন। এখন আমি অল্প অল্প করে ভিনেগার নিয়ে তারপর এই যে দুধের উপর দিয়ে দিচ্ছি। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ছানাটা ভালো কাটবে। বন্ধুরা, আমার দেওয়া শেষ হয়ে গিয়েছে। দেখেন ছানাটা কাটতে শুরু করে দিয়েছি। আর ছানাটা যখন কাটবেন তখন অবশ্যই চুলার আঁচটা একদমই বন্ধ রাখবেন, এতে করে ছানাটা একদম নরম থাকবে, মিষ্টিগুলো দারুণ হয়ে থাকবে। আমার ছানা কাটা হয়ে গিয়েছে। এখন আমি এই ছানার মধ্যে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিব। পানিটা দেওয়া হয়ে গেলে ছানাটা একদমই শক্ত হবে না, যেমন আছে তেমনই থাকবে। পানি দেওয়ার পর আমি এখন একটা সুতির কাপড় বসিয়ে রেখেছি একটা হাঁড়ির ওপরে। আমি সেই কাপড়ে ঢেলে দিচ্ছি সম্পূর্ণ পানি ছেঁকে নেওয়ার জন্য। দেখেন বন্ধুরা, আমি কিভাবে ছেঁকে নিয়েছি। যখন ঢালা হয়ে যাবে তখন এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে এই ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তা না হলে ভিনেগারের টকটক ভাবটা অনেকটাই এখানে থেকে যাবে, মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো এভাবে করে ভালোভাবে ধুয়ে তারপর আমি এটাকে নিগড়িয়ে ভালোভাবে নিগড়িয়ে নিব। নিগড়িয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দেব একদম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, আমি একটু চিপে চিপে ভালোভাবে পানিটাকে নিগড়িয়ে নিচ্ছি। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। ততক্ষণে আমি রসমালাইয়ের জন্য মালাইটা তৈরি করে নেব। আজকে আমি কোনো রকম গরুর দুধ ব্যবহার করছি না, আমি আজকে গুঁড়া দুধ দিয়ে দুটো রেসিপি করে দেখাচ্ছি। দুই কাপ পানি নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এক কাপের অর্ধেকটা গুঁড়া দুধ। দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পানিতে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলা আঁচটা ধরিয়ে দিয়েছি। ধরিয়ে দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে যখন একটা বলক চলে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। দেখেন বন্ধুরা, একদমই কিন্তু রেডি হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি দু পিস দারুচিনি আর দুটি সাদা এলাচ। দেওয়া হয়ে গেলে তারপর আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। বন্ধুরা, আমি এই দুটো উপকরণ অ্যাড করছি ভালো একটা ফ্লেভারের জন্য।
তো দেখেন বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, রসের মধ্যে যদি আপনারা লবণ খেতে পছন্দ করেন তাহলে সামান্য একটু লবণ দিয়ে দিতে পারেন। আর বন্ধুরা, আমি এই রসমালাইটা সামান্য পরিমাণে কালারের জন্য একটু ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, দারুণ একটা কালার এসেছে বলে। তো আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে বলক তুলে নিব। বলক চলে আসা হয়ে গেলে এটাকে আমি একটা সাইড করে নামিয়ে নিব। দেখেন এটা বলক তোলা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা মালাই তৈরি করে নিলাম। এখন আমি চুলাটা অফ দিব, দিয়ে তারপর এটা সাইড করে রেখে দিচ্ছি। আর আধা ঘন্টার জন্য যে ছানাটা ঝুলিয়ে রেখেছিলাম সেই ছানাটা নিয়ে চলে এসেছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের অর্ধেকটা চিনি। দেওয়া হয়ে গেলে এখন আমি ছানাটাকে এভাবে করে ঝরঝরে করে প্রথমে ভেঙে নিব। দেখেন বন্ধুরা, এখন কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি নেই। এখন আমি ডলে ডলে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন আমি কিভাবে মেশাচ্ছি। যতক্ষণ পর্যন্ত একটা ক্রিমি ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু অনেকটা ক্রিম ক্রিম হয়ে গিয়েছে। এখন আমি এভাবে করে মিষ্টিগুলো বানিয়ে নিব। আর সবগুলো মিষ্টি সমান করার জন্য আমি প্রথমে এভাবে করে আলাদা করে নিচ্ছি, যাতে করে সবগুলো মিষ্টি সমান সমান হয়ে থাকে। এতে করে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমি কিছুটা এভাবে করে ভাগ করে নিয়েছি, তারপর বাকি অংশটুকু আবার ভাগ করে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। একটা টুকরো নিয়ে এভাবে করে দেখেন মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি। দারুণ সহজেই মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাবে। আর মিষ্টিগুলোর গায়ে যাতে কোনো রকম ফাটল সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, তারপর দ্বিতীয় মিষ্টিটিও বানিয়ে দেখাচ্ছি। এভাবে করে সবগুলো মিষ্টি বানিয়ে নিতে হবে। আমি আরও একটি মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলো বানানো খুবই সহজ, একদমই সহজ উপায়ে আজকে দুটি রেসিপি দেখাচ্ছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখেন আমি একইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা দেখেন এক কাপ ছানা থেকে এখানে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন আমি চুলায় চলে যাব মিষ্টিগুলো সেদ্ধ করার জন্য। দেখেন আমি দুটি প্লেটেই রেখেছি, কতগুলো মিষ্টি হয়েছে, একদম ছোট ছোট মিষ্টি হয়েছে। আমি রসমালাই শেপেই মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন আমি চুলায় চলে যাব মিষ্টিগুলো সেদ্ধ করার জন্য। চুলায় আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চিনি, দিয়ে দিব ছয় কাপ পানি। এক কাপ চিনির জন্য ছয় কাপ পানি দিতে হবে। বন্ধুরা যখন মিষ্টিগুলো সিদ্ধ করব তখন আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, তার জন্য আমি একেবারে সম্পূর্ণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে বলক তুলে নিচ্ছি, তারপর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মিষ্টি একেবারে ঢেলে দিচ্ছি। দেখেন বন্ধুরা মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে সবগুলো মিষ্টি উপরে চলে এসেছে। আর যখন মিষ্টিগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন সবগুলো মিষ্টি শিরার নিচে ডুবে যাবে। তো এভাবে করে আমি হাই হিটে মিষ্টিগুলো ঢাকনা দিয়ে ডেকে ত্রিশ মিনিটের মতো রান্না করে নিব। দেখেন মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে রাখলাম, তারপর দশ মিনিট পর ফিরে এসে দেখাই একটু কেমন হয়েছে। তারপর আমি একদম বিশ মিনিটের জন্য ডেকে দেব। দেখেন এখন কিন্তু মিষ্টিগুলো অনেকটা ফুলে গিয়েছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর আমার মিষ্টিগুলো একদমই পুরোপুরি ত্রিশ মিনিট সিদ্ধ করা হয়ে গিয়েছে। দেখেন একদমই সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো না, একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে এভাবে করে মিষ্টিগুলো একটু দেখিয়ে দেব। আর দু থেকে তিন মিনিটের মতো রান্না করার পর এটা আমি নামিয়ে রাখবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে মিষ্টি বানিয়ে আপনারা রসে ডুবিয়েও খেতে পারবেন। তবে আমি আজকে রসমালাই তৈরি করে দেখাবো। আমি আলাদাভাবে রস তৈরি করে রেখেছি, এখান থেকে নামিয়ে আমি রসে ডুবিয়ে দিব। এখন আমি মিষ্টিগুলো কোন প্রসেসে নামিয়ে নিব সেটা একটু দেখার চেষ্টা করবেন, এতে করে বুঝতে সুবিধা হবে। দেখেন এখন কিন্তু মিষ্টিগুলো একদম রেডি হয়ে গিয়েছে, একদম শিরার নিচে চলে গিয়েছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি আর চামচের উপর রেখে আরেকটা চামচ দিয়ে চাপ দিয়ে ভিতরের রসটা বের করে নিয়েছি। আর এই অবস্থায় আমি মালাই তৈরি করে রেখেছি, সেই মালাইয়ের ওপর দিয়ে দিব। এতে করে মালাইটা শোষণ করতে খুবই সুবিধা হবে। আর যদি রস সহ আমরা মালাইতে মিষ্টিগুলো দিয়ে দিই তাহলে এক্সট্রা কোনো মালাই টেনে নেবে না, তার জন্য অবশ্যই শিরাটাকে চেপে বের করে দিতে হবে, এতে করে মালাইটা টানতে খুবই সুবিধা হবে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এটা ঢাকনা দিয়ে ডেকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তারপর আধা ঘন্টা পর ফিরে এসে দেখাবো কতটুকু গোলমোলো হয়ে গিয়েছে আজকের রসমালাইগুলো। দেখেন আমি দুটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি খুব সহজভাবে। এভাবে করে আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন অথবা সরাসরি দুধ দিয়েও রসমালাই তৈরি করে নিতে পারবেন। এখন আমি এই রসমালাইগুলো একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো সবগুলো রসমালাই কতটা সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, এখানে অনেকগুলো রসমালাই হয়েছে। আপনারা চাইলে এগুলো তৈরি করে আত্মীয় স্বজনের বাড়িতেও পার্সেল করে দিতে পারবেন, তারা খেয়ে দারুণ মজা পেয়ে থাকবে আর বারবার রিকোয়েস্ট করবে আবারও যেন এরকম রসমালাই তৈরি করে পাঠিয়ে দেওয়া হয়। তো দেখেন আমি সবগুলো রসমালাই একটা প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি সামান্যটুকু রস দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি একটু চেপে চেপে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব কিছু রসমালাই। তুলে নেওয়া হয়ে গেলে সেগুলোকে কেটে দেখাবো। বন্ধুরা, যতক্ষণে আমি রসমালাইগুলো কেটে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখন আমার বিদায় নেওয়ার পালা।
আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।